আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সবাই ভালোই আছেন। অনেকদিন পর আজকে, যাই হোক, যেহেতু বন্ধের দিন তো ঘোরাফেরা তো করতেই হবে। তো যেই কথা সেই কাজ, ঘুরতে বের হয়ে গেলাম। আর আমার মোস্টলি ফেভারিট জায়গা ধানমন্ডি। তার আগে চলেন একটা ইন্ট্রো দিয়ে আসি। তো ধানমন্ডির এই সীমান্ত স্কোয়ারে আমার এই আইসক্রিমের জায়গাটা বেশি ভালো লাগে। আইসক্রিমের জায়গা মানে এখানে এসে আসা, আসা হলে মোটামুটি আইসক্রিমটা খাওয়া হয় আমার, এই আর কি। তো যেহেতু ধানমন্ডিতে আসছি, সীমান্ত স্কোয়ারে আসছি, আইসক্রিম তো নিলাম নিলাম, সাথে আবার আহ মিল্কশেকও নিছিলাম আর কি। আর আইসক্রিমটা নিছিলাম সব ফ্লেভার মিক্স করে আর কি। আর এই যে মিল্কশেকটা, মিল্কশেকটা ঠিক ছিল, কিন্তু ওরা ওই যে বাবাল দিয়েছিল তো, তো বাবালটা আমার তেমন ভালো লাগে না। তো আইসক্রিম খেয়ে রিক্সা নিয়ে ঘুরতে বের হয়ে গেলাম। হ্যাঁ, বাইক নিয়ে আসছি, কিন্তু আমার বাইক নিয়ে তেমন একটা ঘুরতে ভালো লাগে না, তাই রিক্সা নিয়ে ঘুরি। হ্যাঁ, বাইক নিয়ে ঘুরতে ভালো লাগে, কিন্তু এই রোদ্রের মধ্যে না। তাই বাইকটা সীমান্ত স্কোয়ারের গ্যারেজে রেখে রিক্সা নিয়ে ঘুরতে বের হয়ে গেলাম। কিছু ভারী খাবার খাবো তাই। তো মোটামুটি ঘোরার পর মানে আমি বাজেট ফ্রেন্ডলি একটা রেস্টুরেন্ট খুঁজছিলাম, বাট পাই নাই। তো পরে আবার সীমান্ত সম্ভারে এসে পড়লাম। এখানে এই যে বাচ্চাদের প্লে জোন ছিল, আমি তো নিজেও বাচ্চাই, তো জায়গাটা ঘুরে দেখলাম। সীমান্ত সম্ভারের খাবার ভালো ছিল, কিন্তু আমি ওখানে খাই নাই, কারণ, কারণ আমার একটা মানে খালি জায়গা লাগবে, এই আর কি। তো বলতে না বলতেই জিগাতলা বাস স্ট্যান্ডের আশেপাশে একটা রেস্টুরেন্ট ছিল, এখানে চলে গেলাম। রেস্টুরেন্টের নামটা ঠিক আমার খেয়াল নাই। তো তাদের ডেকোরেশনটা অনেক সুন্দর ছিল, রেস্টুরেন্টটাও খালি ছিল, আমার কাছে ভালো লাগছে। তো এখানেই খাবার দাবার খাবো এইটি মানে এই ডিসিশন নিয়ে নিয়েছি আর কি। তো এখানকার ডেকোরেশনটা অল ওভার গুড ছিল, আর খাবার টাবার মিলিয়ে মোটামুটি পয়েন্টের দিক দিয়ে যদি দেখি, আমার পয়েন্ট অফ ভিউ থেকে আমি পয়েন্ট দিব সেভেন। Seven is good. তো খাবারের প্রাইসও প্লেস হিসাবে ঠিকই ছিল আমি মনে করি, আর তাদের লোকেশনটা অনেক ভালো ছিল। আর এই লোক ডেকোরেশনের মধ্যে এই চেয়ারটা আমার কাছে অনেক বেশি ভালো লাগছে। এখানে আমি অনেকগুলি পিকচারও তুলছি, তো পিকচার দেখতে হলে আমার ফেসবুক অ্যাকাউন্টে আপনার যেতে হবে, এই আর কি। যাই হোক, খাবার অর্ডার দিয়ে দিয়েছি। তো খাবারের মধ্যে সেট মেনু দিয়েছি দুই রকমের, আর লাস্টলি নুডলস খেয়েছিলাম, কারণ আমার পেট তখনও ভরে নেই, তাই একটা চাউমিন অর্ডার দিয়ে দিয়েছিলাম। চাউমিন এর স্ন্যাপটা নিতে পারি নাই, এই জন্য দুঃখিত। খাবার অলমোস্ট অল গুড, ভালোই ছিল, কিন্তু কোয়ান্টিটিটা আরেকটু ভালো হলে ভালো হইতো। হুম, তো দিন শেষে এই পর্যন্তই। অনেক শর্ট ভিডিও করলাম। কাইন্ডলি সবাই আমার ভিডিওতে লাইক করবেন, কমেন্ট করবেন, মাস্ট শেয়ার করবেন। আর ইউটিউবের চ্যানেলটা কমেন্ট সেকশনে দিয়ে দিচ্ছি, কাইন্ডলি প্লিজ সাবস্ক্রাইব করবেন। Thank you, আসসালামু আলাইকুম।